হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি যদি AEPS এর কাজ করেন এবং প্যান কার্ডের কাজ করেন তাহলে কম্পিউটারের পাশাপাশি প্রিন্টার ফিঙ্গারপ্রিন্ট দরকার হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কাজের জন্য কোন ফিঙ্গারপ্রিন্টটা বেস্ট। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনি যদি AEPS এর কাজ করেন বা প্যান কার্ডের কাজ করেন সেক্ষেত্রে বন্ধুরা আপনার জন্য mantra ফিঙ্গারপ্রিন্টটা বেস্ট ফিঙ্গারপ্রিন্ট হবে। mantra ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা, এই যে ফিঙ্গারপ্রিন্টটা খুব সস্তায় মার্কেটে এই ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। তো ফ্লিপকার্টে দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করে নিয়েছি, কিন্তু এখানে প্রাইসটা বেশি দেখাচ্ছে। তো বন্ধুরা, মার্কেটে আপনি 3000 টাকার মধ্যে একটি L1 device পেয়ে যাবেন। তো L1 device নিয়ে আপনি সমস্ত রকম কাজ আপনি করতে পারবেন। ও mantra যে ডিভাইসটা রয়েছে সব পোর্টালে বন্ধুরা এটা কাজ করে, যেমন SPIce MONEY, ইজিপে, র্যাপিপে, সমস্ত সব পোর্টালেই mantra সাপোর্ট করে। দ্বিতীয় ফিঙ্গারপ্রিন্ট রয়েছে বন্ধুরা startek ফিঙ্গারপ্রিন্ট। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে আপনি শো করছি যে startek ফিঙ্গারপ্রিন্ট। তো বন্ধুরা, আপনি যদি বয়স্ক মানুষের বেশিরভাগ টাকা তুলে থাকেন সেই ক্ষেত্রে বন্ধুরা আপনি startek ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করতে পারেন। startek ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা খুবই ভালো বয়স্ক মানুষের টাকা তোলার ক্ষেত্রে, তো এই ফিঙ্গারপ্রিন্টটা আপনি ইউজ করতে পারেন। এই ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা প্রচুর সস্তা রয়েছে। তো এর আরডি সার্ভিসও কম টাকায় আপনি আরডি করতে পারবেন। যদি 500 টাকায় একবার আরডি করেন তো লাইফ টাইম আরডি সার্ভিস আপনি পেয়ে যাবেন। মাত্র 500 টাকায় আপনি এর আরডি লাইফ টাইম আরডি পেয়ে যাবেন। তো আপনারা যদি AEPS এর অনলি কাজ করেন সেক্ষেত্রে বন্ধুরা আপনি startek ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারেন। startek এই ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা এটা বিভিন্ন সরকারি কাজে এই ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করা হয়। তো এই ফিঙ্গারপ্রিন্টটা আপনি ব্যবহার করতে পারেন। এই ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা খুবই ভালো ফিঙ্গারপ্রিন্ট। তৃতীয় নাম্বার রয়েছে বন্ধুরা morpho ফিঙ্গারপ্রিন্ট। morpho ফিঙ্গারপ্রিন্ট আপনি 4500 টাকার মধ্যে আপনি অনলাইন এবং অফলাইনের মধ্যে পেয়ে যাবেন। তো এই যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে বন্ধুরা অল ইন ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনি AEPS এ ইউজ করতে পারেন, বিভিন্ন পোর্টালে, প্যান কার্ডের ক্ষেত্রে, ব্যাংকিং সার্ভিসের ক্ষেত্রে, সমস্ত জায়গায় বন্ধুরা আপনি এই ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করতে পারবেন। বিভিন্ন গভর্নমেন্টের যেসব কাজগুলো হয়ে থাকে কেওয়াইসি রিলেটেড সমস্ত কাজ আপনি একটি ফিঙ্গারপ্রিন্ট থেকে করতে পারেন। তো এই যে ফিঙ্গারপ্রিন্টের বন্ধুরা আরডি সার্ভিস হচ্ছে প্রতি বছর আপনাকে 450 টাকা দিয়ে আপনাকে রিনিউ করতে হবে প্লাস জিএসটি। এই ফিঙ্গারপ্রিন্টটা যদি আপনি মনে করেন যে আপনার একটি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সমস্ত রকম কাজ করবেন সেক্ষেত্রে বন্ধুরা আপনি morpho অল ওয়ান ডিভাইসটা নিতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি বেশি AEPS এর কাজ করে থাকেন এবং বিভিন্ন সরকারি কাজগুলো করে থাকেন, কেওয়াইসি করে থাকেন, সেক্ষেত্রে বন্ধুরা আপনি mantra ফিঙ্গারপ্রিন্টটাও রাখতে পারেন। mantra ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা যে এর আরডি সার্ভিসটা খুব কম টাকায় আপনি 150 টাকার মধ্যে আপনি আরডি হয়ে যাবে, এক বছর আপনি ইউজ করতে পারবেন। তো mantra ফিঙ্গারপ্রিন্ট বন্ধুরা দেখবেন আপনি ম্যাক্সিমাম দোকানে mantra ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে। এর কারণটা হচ্ছে বন্ধুরা মান্ত্রার যে আরডি সার্ভিস এর টাকাটা কম লাগে এবং এটা সব পোর্টালেই কাজ হয়। তো সেক্ষেত্রে আপনি mantra ফিঙ্গারপ্রিন্টই ইউজ করতে পারেন। যদি আপনাদের দোকানে AEPS এর কাজ, কেওয়াইসি রিলেটেড কাজ এবং প্যান কার্ডের কাজ আপনি করে থাকেন সেই ক্ষেত্রে বন্ধুরা আপনি mantra ফিঙ্গারপ্রিন্টটা রাখতে পারেন। মান্ত্রার যে ফিঙ্গারপ্রিন্টটা আরও একটা ইউজ করার কারণ হচ্ছে বন্ধুরা এর যে সফটওয়্যার ইনস্টলেশন খুব সহজ, এর আপনি খুব সহজে নিজেই আপনি সফটওয়্যার ইনস্টল করা, বিভিন্ন প্রবলেম আসলে আপনি নিজেই সলভ করতে পারবেন mantra ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে। দ্বিতীয় রয়েছে বন্ধুরা যে startek fingerprint. startek ফিঙ্গারপ্রিন্টটা আপনার সব পোর্টালে কাজ করবে না, কিছু কিছু পোর্টালে হয়তো কাজ করবে, সমস্ত পোর্টালে এই ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে না। তো আপনি যদি অনলি AEPS এর কাজ ব্যবহার করার জন্য আপনি ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি startek fingerprint নিয়ে ইউজ করতে পারেন। আর বন্ধুরা এই startek fingerprint থেকে আপনি বয়স্ক মানুষদের টাকা খুব সহজেই তুলতে পারবেন, কারণ বন্ধুরা যখনই আপনি ফিঙ্গারপ্রিন্ট দেবেন কাস্টমারের যে আঙুলের ছাপটা আপনি স্ক্রিনে দেখতে পারবেন, যেটা বন্ধুরা morpho এবং mantra তে দেখা যায় না। অনেক ক্ষেত্রে বন্ধুরা বয়স্ক মানুষরা আঙুল ঠিকঠাক বসাতে পারে না, তো আপনি স্ক্রিনে দেখে আপনি ঠিকঠাকভাবে আঙুলটা বসাতে পারবেন। তৃতীয় রয়েছে বন্ধুরা morpho fingerprint. এটি অল ওয়ান ডিভাইস বলতে পারেন, এটা সমস্ত রকম পোর্টালে কাজ করে। বিভিন্ন CSP ব্যাংকে যদি আপনি দেখেন পাঞ্জাব ব্যাংক বা SBI ব্যাংকের CSP যান, সেক্ষেত্রে বন্ধুরা morpho ছাড়া আপনি দেখতে পাবেন না, কারণ বন্ধুরা morpho যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে এটা সমস্ত পোর্টালেই সাপোর্ট করে। তো morpho যে ফিঙ্গারপ্রিন্টটা বন্ধুরা, এই যে স্ক্যানারের যে সাইজটা এটা খুবই বড়। কোনো কাস্টমার যদি আঙুলের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে কাস্টমার ফিঙ্গারপ্রিন্ট দিলে এই স্ক্যানারের মধ্যে ফিট হয়ে যাবে, যেটা বন্ধুরা mantra তে অনেকটাই ছোট, স্ক্যানারের সাইজটা খুবই ছোট, মরফোর যে স্ক্যানারের সাইজটা বড়। তো সেই ক্ষেত্রে আপনি যদি CSP related কাজ করেন বা বিভিন্ন পোর্টালে, সরকারি পোর্টাল বলুন বা KYC related pan কার্ডের কাজ, AEPS এর কাজ যদি আপনি একটি ডিভাইসের মধ্যে করতে চান, সেক্ষেত্রে আপনি morpho নিতে পারেন। তো আমার ক্ষেত্রে বন্ধুরা বেস্ট চয়েস হচ্ছে mantra. mantra যদি আপনি AEPS এর কাজ করেন তো mantra আপনি ইউজ করতে পারেন। প্রথমে বন্ধুরা আমি রাখবো mantra, কারণ এর কারণ হচ্ছে বন্ধুরা এদের RD service খুব কম টাকায় আপনি পেয়ে যাবেন, এটা সব পোর্টালে মোটামুটি সাপোর্ট করে। যদি বন্ধুরা আপনি AEPS এর কাজ, প্যান কার্ডের কাজ এই রিলেটেড কাজ করেন, সেক্ষেত্রে বন্ধুরা আপনি mantra বেস্ট চয়েস, তো আপনি mantra ইউজ করতে পারেন। দ্বিতীয়ত সাজেস্ট করবো বন্ধুরা morpho. morpho যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে, যদি আপনি CSP নিয়ে কাজ করেন, AEPS নিয়ে কাজ করেন, গভর্নমেন্ট স্কিম নিয়ে কাজ করেন, সেই ক্ষেত্রে বন্ধুরা আপনি morpho ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করতে পারেন। আজকের এই ভিডিওটা বন্ধুরা আপনার যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।